অনেক কাম করতে।
কি রে বন্ধু?
হ্যাঁ?
কই বেটা, তোর ফোন দিতাছি বেটা, তোর পাই না খুঁজা বেটা।
আরে বেটা, অনেক কি ফোন ধরার সময় আছে? আর তোর ভাবিরে বেটা সময় দিতে হয় না। তো ভাবির কাছে তো সারাক্ষণ মোবাইল থাকে।
বেটা আগে তোরা আমার ডাকতি, এখন না তো কাম করে ডাউন লাগে। ল বন্ধু, আজকে বৃষ্টি বাদলের দিন, আজকে খেললে গেল।
আল্লাহ, তুই এটা কইছস, আমার বউ আনো শুনে নাই। শুনলে তোরা সহ ফুটবল সহ তোর জায়গা মতন ধরে দিব। ভালো করে তুই জাগা, আমি শুনবো। আমার বউ আছে, যা।
কথা কইলি কোনো?
জাগা, তুই ভাবি না জানতে জায়গা, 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 জায়গা।
বউ পায় বেটা, বন্ধু বান্ধব বুঝলেলি না? আচ্ছা যাক, বউ লই থাক। ইব্রাহিমের কাছে যাই, ইব্রাহিম বন্ধুরে যাই ডাইকা, ওরা যাই কই খেলি গেল, ফুটবল খেলি আজকে। ইব্রাহিম, ইব্রাহিম বন্ধু, করে বাইরে করতে বাইরে। বন্ধু কই রে তুই? এনা, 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 হুনে যা।
কি রে, সাইফুল, ক।
ল বন্ধু, বৃষ্টি বাদলের দিন ফুটবল খেলতে গেল।
ধর বেটা, তোর ভাবি কতগুলো থালা বাসন দিয়ে গেছে, ওই সব ধোয়া লাগবো, রান্না বান্না করা লাগবো। এমনিতে সারাদিন পারা যাবো, খেলার সময় আছে নাকি? যা বেটা। যা, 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 তোরা খেল গা, থালা বাসন ধোয়া লাগবো।
কয় কি রে হয়? মাথাটাই পুরা নষ্ট। সবাই বউর আদর পাইয়া বউর আঁচলই ছাড়ে না। ক, কার কাছে যাবো আমি ক? আচ্ছা, তাহলে মমিনের কাছে যাই, মমিনের কাছে। দেখি হয় কি কয় দেখি। হয়তো নতুন নতুন বলে বিয়া করছে, হয় দেখি কি কয়। কিরে মমিন, কই গেছিলি বেটা তুই? তোর খোঁজতাছি বেটা, খেলানোর লেগা বেটা।
আরে বেটা, অনেক খেলানোর সময় আছে তো, ভাবি যে পেঁয়াজ নিয়ে যাইতে কইছে, পেঁয়াজ নিয়ে গেলে রান্না করবো। এখন খেলানোর সময় আছে? সারাদিন ধর যে কাজ কাম করে আয়া, আবার বাজার করে আনছি, আবার তোর ভাবি গেলে রানবো, খামু, খায়া তোর ভাবি গেলে একটু ঘুমামু। ল। সময় দিতে না?
না, ল, ল, বৃষ্টি বাদলের দিন ল, খেললে গেল।
আরে বেটা, কি করছ? বৃষ্টি বাদলের দিন তোর ভাবির সময় দিতে না? তোর ভাবির সময় না দিলে হইবো? তুই যা, যা, অন্য করে কে খেলবে, যা।
হইছে, হইছে। তোকে সব বন্ধুরে চিনা হয়ে গেছে, বুঝ নাই? তোরা বউ ভাইয়া বুঝলে আসিস গাই বন্ধুরে, বুঝছস? একটা সময় বন্ধুর লগে হাসি ঠাট্টা, খেলাধুলা সব সময় করতি, বুঝছস? এই বউ ভাইয়া তোরা বউর আঁচলের তলে গিয়া যে কি পাইছস, আমার এইটাই মাথায় খেলতাছে না, বুঝছস? কি কম আর বলার ভাষা নাই। তোরা তোরা বউ লয়ে থাক, থাক, আমি গেলাম, আমার আর ডাক দিবি না তোরা।